আসসালামু আলাইকুম, hi guys, this is Mamun Rashid Rana, welcome back to my another video. So আজকে আমার ব্লগটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট দিব। সো কত তারিখের মেলের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে সে একটা আজকে আমি আপনাদের আপডেট জানাবো। আর কেন আমাদের 13 নম্বর দেখিয়ে মানে রিজেক্ট করতেছে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর nulla osta কিছু আপডেট দিব যে কোন কোন শহর থেকে কী পরিমাণে nulla osta উঠতেছে, একটা আপডেট আজকে আমি আপনাদের জানাবো। তো অনেকে একটা কোশ্চেন থাকে নাকি nulla osta ওটা শেষ হয়ে গেছে, আর অনেক ব্লগার নাকি বলছে প্রায় 99% বা 90% nulla osta নাকি উঠে গেছে। সো সে ব্যাপারে কিছু একটা ধারণা আমি আপনাদের আজকে দেওয়ার ট্রাই করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট হলো, যারা আমার ভিডিওটা দেখতেছেন বাট এখনো সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটা রিকোয়েস্ট হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। সো প্রথমত আমি আপনাদের যেটা বলবো যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট দিব। অনেকে একটা ধীর আগ্রহী নিয়ে বসে আছেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট দেন। আর প্রথমত একটা কথা বলে রাখি যে মে মাস, জুন মাস বা জুলাই মাসে যারা অ্যাপ্লাই করছেন তারা কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন ছোট্ট একটা ধারণা দিব, নেক্সট ভিডিওতে সেটা বলার ট্রাই করবো। সো এই ভিডিওতে এতগুলো টপিক্স নিয়ে আলোচনা করছি, তার মধ্যে এই টপিক্সটা যদি আপনাদের সামনে অ্যাড করি সো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো এত বড় করতে চাচ্ছি না, সেটা আমি নেক্সট ভিডিওতে আলোচনা করার ট্রাই করবো। সো প্রথমত আমি আপনাদের বলে রাখি যে অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট, যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেখেন ভাই, যারা মার্চের 31 তারিখে অ্যাপ্লাই করছেন, যারা মার্চের 31 তারিখে অ্যাপ্লাই করছেন তারা এখন পর্যন্ত কিছুটা দিন মানে তাদের অফ করে রাখছে, বা বেশ কিছুদিন মানে 2 3 4 দিন আর কি তাদের কিছুদিন অফ করে রাখছে। 31 তারিখে কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেটের কোনো আপডেট বর্তমানে পাওয়া যাচ্ছে না। বর্তমানে বেসিক্যালি কোনগুলো বেশি পাওয়া যাচ্ছে যে এপ্রিল মাসের, মার্চের পর আসে এপ্রিল মাস, এপ্রিল মাসের ধরেন 2 তারিখ, 1 তারিখ, 1 তারিখের কিছু সংখ্যক এখন অফ আছে। বেশিরভাগ শুরু হচ্ছে 2 তারিখ, তারপরে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, এগুলো আর কি বেশিরভাগ দিচ্ছে এখন। আর এপ্রিল মাসের এখন পুরো মাসটি তারা ক্রমাগতভাবে দিচ্ছে। এখানে দিচ্ছে তারা যে অনেকে এপ্রিল মাসের 27 তারিখে পাচ্ছে, অনেকে এপ্রিল মাসের 21 তারিখে পাচ্ছে। মানে এখন টোটাল এপ্রিল মাসটাই আর কি মানে অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে একটা আপডেট টোটাল এপ্রিল মাসটাই তারা দিচ্ছে। বাট এখানে অনেক একটা কমপ্লেন থাকতে পারে যে ভাই এখানে তো এপ্রিল মাসে 28 তারিখে দিচ্ছে বা 22 তারিখে দিচ্ছে বা 21 তারিখে দিচ্ছে বা 19 তারিখে দিচ্ছে, আমরা তো এপ্রিল মাসে 2 তারিখ বা 1 তারিখ বা 5 তারিখ বা 10 তারিখ বা 12 তারিখে অ্যাপ্লাই করছি বা মেল করছি, এখন পর্যন্ত এপ্রিল মাসে কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না। সো এটার করণীয়টা কি ভাই? এখন তারা এপ্রিল মাসের পুরা মাসটাই তারা ক্রমাগতভাবে দিচ্ছে। সো এখানে টেনশন করার কোনো কারণ নাই। যারা 31 তারিখ সরি যারা এপ্রিল মাসের 2 3 4 তারিখ বা 5 6 তারিখে যারা মেল করছেন তারা ইনশাল্লাহ কিছুটা দিন ওয়েট করেন, ধরেন আনুমানিক 10 থেকে 15 দিন তারা ওয়েট করেন। যারা এপ্রিল মাসের ধরেন 7 তারিখ, 5 তারিখ, 6 তারিখ বা এরকম করে 10-12 তারিখের মধ্যে যারা আছেন এই 10-15 দিন ওয়েট করেন, দেখবেন ইনশাআল্লাহ তাদের একটা ফিডব্যাক পেয়ে যাবেন। যারা এপ্রিল মাসে অ্যাপ্লাই করছেন, আমি যাদের এপ্রিল মাসে কথা বলতেছি, যারা এপ্রিল মাসে যে এই কয়েক তারিখের মধ্যে আছেন বা এপ্রিল মাসের পুরো মাসটার মধ্যে যারা আছেন, কিছুটা দিন ওয়েট করেন, দেখবেন ইনশাআল্লাহ একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। সো এটাই হচ্ছিলো যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের একটা মেজর একটা আপডেট। সো এটাই হচ্ছিলো সেই আপডেটটা। আর বর্তমানে এপ্রিল মাসেরগুলোই দিচ্ছে তারা। সো এপ্রিল মাসের 19 তারিখ অনেকে পাচ্ছে বা 21 তারিখও পাচ্ছে। এগুলো এইসব কথাবার্তা আপনারা কানে নিয়েন না, কারণ সবগুলোই তারা দিচ্ছে। আর যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, অনেকে একটা টেনশন করতেছেন ভাই আমি এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই নাই, আমার নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, সো এখানে আমার করণীয়টা কি? সো এখানে ছোট্ট একটা আমি আলোচনা আপনাদের সামনে ছোট্ট একটা আলোচনা করি, কারণ এই আলোচনাটা এইটা আমি এখানে টপিক্সটা এখানে রাখতে চাচ্ছিলাম না, তারপরও চিন্তা করলাম না ছোট্ট একটা আপডেট আপনাকে দিয়ে দিই। এই টপিক্সটা আমি নেক্সট ভিডিওতে দেওয়ার ট্রাই করবো, যাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। সো এখানে দুইটা টপিক্স আছে, একটা মেলের আগে আর একটা মেলের পরে। সো এখন আমি আপনাদের যেটা মানে ক্লিয়ার করব সেটা হচ্ছে মেলের পরে, মেলের আগেরটা আমি নেক্সট একটা ভিডিওতে বলার ট্রাই করবো। সো সেই জন্য অবশ্যই চ্যানেলটা লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সো যারা মেলের আগে যে একটা আপডেট তৈরি হয়েছে, যারা মেল করছেন বাট এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, তারা অনেকেই কিন্তু চিন্তা আছেন যে ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কিন্তু এখনও পাচ্ছি না, বাট আমার নুলস্তার মেয়াদ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সো এটা আমি আপনাদের বলে রাখছি। সো এটা আমি ক্রমাগতভাবে সবগুলো ভিডিওতেই বলে থাকি, তারপরেও হয়তো আপনারা বুঝেন না বা ভিডিওগুলো স্কিপ করে যান, এই জন্য হয়তো আপনারা বুঝেন না। যারা মেলের পরে যে এই সিস্টেমটা চালু হয়েছে, এটা কিন্তু নুলস্তার যে মেয়াদটা আছে সেটা স্থগিত করে রাখবে, মানে সেটা ফ্রিজ করে রাখবে। কথাগুলো আপনাদের বুঝতে পারছি? মেলের পরের কথা বলতেছি, যারা মেলের আগে নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে বা নুলস্তার মেয়াদ শেষ, তারপরের দিন আপনারা ভিএফএস গ্লোবালে ফেস করছেন, ওইটার কথা বলতেছি। ওইটার আমি নেক্সট একটা ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করার ট্রাই করবো। বাট এই কথাটা আমি আপনাদের যেটা বললাম যে মেলের পরে তাদের কোনো চিন্তা ভাবনা নাই, যতদিন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না আপনাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেলেও কোনো কিচ্ছু হবে না। সো এখানে তারা স্পষ্টভাবে বলে দিচ্ছে যাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাবে, সো এখানে আমরা ফ্রিজ করে রাখবো যতদিন পর্যন্ত আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। সো আশা করি আপনাদের এটা ক্লিয়ার হয়ে গেছে। আর দ্বিতীয় যে টপিক্সটা আছে, যেটা হিউজ পরিমাণে যেটা আপডেট আর কি, যে প্রবলেম আর কি বলতে গেলে চলে, যে অনেকের নুলস্তা পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইছেন, পাওয়ার পর এম্বাসি ফেস করছেন, 2 দিন 3 দিন 4 দিন পর আপনাদের রিজেক্ট হয়ে গেছে। সো সেই রিজেক্টটা কেন হয়েছে সেটা আমি আপনার একটা স্ক্রিনশট এখানে দিয়ে দিব। সো স্ক্রিনশটটা আকারে আপনারা দেখে নেবেন। সো আমি এটা আপনাদের এখন বিশ্লেষণ করে বুঝাই যে এখানে বেশিরভাগ মানুষের 13 নাম্বার দেখে রিজেক্ট করতেছে। আগে আমাদের কি বলছিল, আগে বলছিল যে রেবোগা, your nulla osta already রেবোগা, মানে রেবোগেট এরকম কিছু বলছিল, মানে নুলস্তাগুলো রেবোগা করে দিছে, মানে প্রত্যাহার করে দিছে। কথাগুলো বুঝেন কিন্তু, এখানে একটু ইম্পর্টেন্ট কথাগুলো আছে, একটু বোঝার ট্রাই করবেন। সো নুলস্তাগুলো প্রত্যাহার করে দিছে। এখন জিনিসটা হচ্ছে কি, নুলস্তা প্রত্যাহার করছে না, এখন বলতেছে যে 13 নাম্বার রিজন দেখি আপনার নুলস্তাগুলো রিজেক্ট করতেছে। 13 নাম্বার রিজেক্ট মানে ওইখানে কারণটা হচ্ছে কি, আপনি ইতালিতে যাবেন, যাওয়ার পর আপনি ইতালিতে থাকবেন না, মানে মালিকের মাধ্যমে যান বা যার মাধ্যমে যান, এখানে আর চুরি সিস্টেম করে বা যেই অন সামথিং আপনি ইতালির থেকে ধরেন অন্য কোনো জায়গায় ফ্রান্স, তারপরে হাঙ্গেরি, পোল্যান্ড, যে কোনো দেশ, ইউরোপের যে কোনো দেশে চলে যাবেন। সো এরকম তাদের মনে একটা কনফিউশন আছে যে এই কনফিউশনটা তাদের মন থেকে আপনারা দূর করতে পারেন নাই। সো এখানে একটা করণীয় আছে যে এখানে এই কনফিউশনটা দূর কীভাবে করবেন, এখানে কিন্তু একটা টপিকস আছে। সো বেশিরভাগ যাদের 13 নম্বর দেখে রিজেক্ট করছে তারা মালিকের আইডেন্টি, মানে একটা মালিকের আইডি কার্ড আছে, সেই আইডি কার্ডটা দেয় নাই। দ্বিতীয়ত ডিক্লারেশন একটা পেপার থাকে, ডিক্লারেশন পেপার দেয় নাই। তৃতীয়ত একটা পেকের মাধ্যমে একটা আপনার নুলস্থাটা যে আসবে, সেটা পেকের মাধ্যমে একটা মেল আসে, সেই মেলটা আপনাদের প্রিন্ট করে দিয়ে দিতে হবে, সেই প্রিন্ট করা কপিটাও আপনারা দেন নাই। সো এইসব কিছু মালিকের ডকুমেন্টসগুলো যেহেতু আপনারা সেখানে পেশ করেন নাই, ভিএফএস গ্লোবালে যে এম্বাসিতে আপনারা যাবেন সেখানে যাবে যে মালিকের ডকুমেন্টসগুলো যে পেশ করেন নাই, সো এই জন্য তাদের মনে একটা কনফিউশন থাকে, না এই লোক সেখানে যেয়ে থাকবে না, বাট এই লোকের মধ্যে কোনো ঘাপলা আছে, যেহেতু মালিকের ডকুমেন্টসগুলো এখানে পেশ করেন। এই ডিক্লারেশন পেপারটা কি, একটা পেপারের মধ্যে আপনার নাম টাম সব কিছু লেখা থাকবে, সেখানে মালিক সাইন করে দিবে যে না এই লোক আসুক, আমার কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে ডিক্লারেশন পেপার। সো এই পেপারটা যদি আপনি সেখানে পেশ না করেন, সো এখানে তো আপনার একটা মেজর প্রবলেম হবেই। সো এই জন্যই আর এইসব টুকটাক কিছু মালিকের ডকুমেন্টসগুলো যারা জমা করেনি তাদের রিসেন্টলি 2-3 দিন 4 দিনের মধ্যে রিজেক্ট হইতেছে। সো আগের বারও এই প্রবলেমটা হচ্ছিল, বাট তখন রেবোকা নিয়ে একটা প্রবলেম ছিল, কেউ কিন্তু এইসবগুলো আপনাদের সামনে ক্লিয়ার করেন রেবোকাটা কেন হচ্ছে, কেউ জানেই না হয়তো বা কীভাবে ক্লিয়ার করবে। সো এখন যে 13 নম্বর, আপনারা কিন্তু অনেক দিন ধরে এই কথাটাই শুনে আসতেছেন ভাই 13 নম্বর দেখিয়ে রিজেক্ট করতেছে, 13 নম্বর দেখিয়ে রিজেক্ট করতেছে, বাট 13 নম্বরটা কেন দেখাইতেছে এই কথাটা কিন্তু এখন পর্যন্ত আপনাদের কেউ বলে নাই। বাট আমি আপনাদের যেসব কথাবার্তাগুলো বললাম 13 নম্বরটা দেখার এগুলোই হচ্ছে মেন টপিক, যে এইগুলোর কারণে আপনাদের 13 নম্বর দেখিয়ে রিজেক্ট করতেছে। সো একটা হোপফুল একটা জিনিস কেয়ারফুলিভাবে থাকবেন যে নুলস্তা পাইছেন ওকে, ভিএফএস গ্লোবালে যাবেন দেন ওকে, বাট মালিকের যেগুলো ডকুমেন্টসগুলো আছে প্রপারভাবে একদম সুন্দর করে ওইখানে নিয়ে যাওয়ার ট্রাই করবেন। সো এইগুলো যদি আপনি সুন্দরভাবে ওখানে পেশ করেন, সো আশা করি এখানে আপনার কোনো প্রবলেম হবে না। আর কি কি ডকুমেন্টস লাগে আপনার যে ওইখানে যাবেন, কি কি ডকুমেন্টস লাগে, এই ডকুমেন্টস সহকারে আমি একটা ভিডিও তৈরি করা আছে, আমি সেই ভিডিওটা আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা হয়তো বা যে দেখে আসলে কিছুটুক আশা করি সেখান থেকে কিছু উপকার আপনারা হবে। সো এখন আপনাদের বলি যে নুলস্তার আপডেট, অনেক অনেক ব্লগার আছে রিউমার ছড়াইতেছে যে নুলস্তা ওটা নাকি শেষ, কথাগুলো বুঝছেন, কিন্তু অনেক ব্লগার এইসব কথাবার্তা বলতেছে, বাট নুলস্তা ওটা কখনো শেষ হয় না। আমি আপনাদের আগের ভিডিওতে এই কথাই বলছিলাম যে নুলস্তা ওঠা কখনো শেষ হয় না। সো এখন পর্যন্ত যেসব ধরনের নুলস্তা এখন পর্যন্ত বাকি আছে, প্রায় 40% 45% নুলস্তা এখনও বাকি আছে। সো এই বাকির মধ্যে যদি আপনাদের নুলস্তাগুলো না উঠে দেন টেনশন করবেন না। তারপরে জুলাই মাসের 2-3 সপ্তাহ পরে আমি আপনাদের বলছিলাম বর্ধিত কোঠা কিছু একটা দিবে, ওইখানে সামথিং বর্ধিত কোঠা থাকতে পারে 20,000 থেকে 30,000 সামথিং একটা বর্ধিত কোঠা থাকতে পারে। সেখানে যদি আপনার নুলস্তা না ওঠে নেক্সট বছরে 2025-এর দিকে ট্রাই করবেন। 2025-এ দেখবেন কি কোন দালালটা বা কোন ব্রোকারগুলা যে হিউজ পরিমাণ নুলস্তাগুলো উঠাইছে তাদের শরণাপন্ন হওয়ার ট্রাই করবেন। দেন তাদের যদি শরণাপন্ন হন ইনশাল্লাহ ঠকবেন না। সো এই আর কি কথাগুলো আপনাদের সামনে বলার ছিল আর কি। সো এখন আমি আপনাদের nulla osta কিছু আপডেট দিই। দুই তিনটা শহর থেকে আপডেট পাইছি। এই বাড়ি শহর থেকে nulla osta কিছু আপডেট পাইছি, রোম শহর থেকে কিছু আপডেট পাইছি, নাপোলি শহর থেকে কিছু nulla osta update পাইছি, কাসেরতা শহর থেকে কিছু আপডেট পাইছি। এই কয়েকটা শহর থেকে আমি আপডেট পাইছি। সো এরকম আর কোনো আপডেট আমার কাছে নাই nulla osta যে কোন কোন শহর থেকে উঠতেছে, এই কয়েকটা শহর ছাড়া। বাট nulla osta কিন্তু উঠতেছে। যারা আপনাদের বলবে nulla osta উঠতেছে না, আরও কিছুদিন ওয়েট করে ভাই, তারা আপনাদের ভুল বুঝাইতেছে। Nulla osta এখন পর্যন্ত উঠতেছে। যারা এইসব টেনশন করতেছেন যে nulla osta উঠতেছে না, সো আমি আপনাদের সামনে এটা আজকে ক্লিয়ার করে দিলাম। সো আজকের ভিডিওটা এতটুকু। যদি আপনার আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।